আপনারা অনেকেই আমাকে এই বিষয়টি নিয়ে কোশ্চেন করছেন, সেটি হলো আমি ফেসবুকের সকল নিয়মকানুন মেনে ফেসবুকের মধ্যে কাজ করছি, তবুও কেন Content Monetization আমি পাচ্ছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। সকল নিয়মকানুন মেনে আপনি ফেসবুকে কাজ করার পরেও কেন Content Monetization পাচ্ছেন না। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনাদের অনেকেরই ফেসবুকের মধ্যে Content Monetization আসছে না, আপনাদের ইনস্ট্রিম অ্যাড চালু আছে, অ্যাডস অন রিলস চালু আছে, আপনাদের মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আছে, আপনাদের ফলোয়ার অনেক আছে, তারপরেও আপনারা ফেসবুকের মধ্যে Content Monetization পাচ্ছেন না। যদি আপনাদের কন্টেন্টের মধ্যে সমস্যা থাকতো তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ইনস্ট্রিম অ্যাড থাকতো না বা অ্যাডস অন রিলস মনিটাইজেশন থাকতো না, সেটি কিন্তু রেস্ট্রিক্টেড করে দিত। আবার আপনারা অনেকেই আছেন যাদের পেজের মধ্যে কোনো মনিটাইজেশনই নেই, মিলিয়নস অফ মিলিয়নস ভিউজ আছে, লাখের উপর ফলোয়ার আছে, তারাও কেন মনিটাইজেশন পাচ্ছেন না। তো এই বিষয়টি নিয়ে আপনারা অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছেন যে আসলে হয়তো ফেসবুক আপনাদেরকে মনিটাইজেশন দিবে না বা Content Monetization আপনারা পাবেন না এবং আপনারা ফেসবুকের মধ্যে কাজ করা ছেড়ে দিবেন। তো ফেসবুকের মধ্যে Content Monetization পেতে হলে যে বিষয়টি আপনাকে সর্বপ্রথম মানতে হবে সেটি হলো অথেন্টিক ভিডিও আপনাকে পাবলিশ করতে হবে এবং সেটি অবশ্যই নিজের কন্টেন্ট হতে হবে। এই বিষয়টি কিন্তু ফেসবুক বারবারই বলে আসছে এবং ফেসবুকের যে Content Monetization পলিসি আছে, পার্টনার মনিটাইজেশন পলিসি আছে এবং কমিউনিটি গাইডলাইন আছে, এই সমস্ত বিষয়গুলো আপনাকে মানতে হবে। কিন্তু যাদের মনিটাইজেশন আছে তারা তো এই সবগুলো বিষয় মানছেনই এবং মানার কারণেই আপনাদের মনিটাইজেশন এখনও আছে, মনিটাইজেশনে রেস্ট্রিক্টেড হয়নি, আপনাদের ইনকামও এখান থেকে আসছে। তবে এই ক্ষেত্রে আপনাদেরকে বলতে চাই, ফেসবুক সাপোর্ট টিমের সাথে আমি সরাসরি কথা বলেছিলাম মেটা ভেরিফাইড আইডি দিয়ে। সেখানে ফেসবুক সাপোর্ট টিম থেকে বলা হয়েছে সেটি হলো Content Monetization যেসব আইডিতে দেওয়া হচ্ছে এই আইডিগুলো ফেসবুকের যে মনিটাইজেশন টিম আছে বা যারা মনিটাইজেশনের বিষয়গুলো দেখে থাকে তারা ম্যানুয়ালি চেক করছে এবং চেক করার পর সেই পেজ বা আইডিটি যদি Content Monetization পাওয়ার শর্ত পূরণ করে থাকে তখনই কিন্তু তাকে সেট আপ বাটনটি দিয়ে দেওয়া হচ্ছে। এই বিষয়টি কিন্তু আমাদেরকে জানাচ্ছে। আর তারা এই বিষয় সম্পর্কে আরও বলেছে সেটি হলো অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, কেননা সারা বিশ্বে মিলিয়নস অফ মিলিয়নস ফেসবুকের মধ্যে ক্রিয়েটার আছে, সকলের পেজ বা প্রোফাইলগুলো ম্যানুয়ালি চেক করে তারপরে এদেরকে Content Monetization কিন্তু ফেসবুক দিচ্ছে, যার ফলশ্রুতিতে একসাথে সবাইকে দেওয়া পসিবল হচ্ছে না বা সবাইকেই Content Monetization দেওয়া পসিবল হচ্ছে না, তবে ধীরে ধীরে সবাইকেই দেওয়া হবে। আমি এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও তৈরি করেছি যে ফেসবুক টিমের সাথে আমি কিভাবে কথা বললাম বা কোন কোন বিষয় নিয়ে কথা বললাম তার একটি বিস্তারিত ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটি শেষ হলেই সেই ভিডিওটি দেখতে পাবেন, স্ক্রিনের উপর চলে আসবে, আসলে সেই ভিডিওটি দেখে নেবেন। এক্ষেত্রে আপনাদের যে প্রশ্নটি ছিল মনের মধ্যে যে আপনারা সকল নিয়ম মেনে ফেসবুকের মধ্যে কাজ করছেন তবুও কেন Content Monetization পাচ্ছেন না, আপনাদের প্রশ্নের সঠিক একটি সমাধান পেয়ে যাবেন। তবে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে বিস্তারিত বিষয়গুলো আলোচনা করা আছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি আমার স্ক্রিনেই দেখতে পাবেন, জাস্ট ক্লিক করে সেই ভিডিওটি দেখা শুরু করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।